রাসূল বলেছেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালা নাসারা বিসসালাম, ইয়াহুদী খ্রিস্টানদেরকে সালাম আরম্ভ করিও না, প্রথমে সালাম দিও না। ইয়াহুদী খ্রিস্টানকে সালাম আলাইকুম বলবে না, নিষেধ এটা। ইয়াহুদী খ্রিস্টান আহলে কিতাব তাদেরকে যদি না বলা যায় তাহলে মুশরিককে তো বলাই যাবে না, কারণ মুশরিক ইয়াহুদী খ্রিস্টান চাইতে নিকৃষ্ট, যদিও সবাই কুফার, সবাই কাফের, কিন্তু ইয়াহুদী নাসারাদের বেশ কিছু বিধান আহলে কিতাবদের আছে, যেই বিধানগুলি মুশরিক পৌত্তলিকদের ক্ষেত্রে, অগ্নিপূজকদের ক্ষেত্রে, মূর্তি পূজকদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেমন আহলে কিতাবের মহিলাদের বিয়ে করা মুসলিমের জন্য, হ্যাঁ, জায়েজ, যদিও অনুত্তম। মুসলিম রমণী যদি পান তাহলে আপনি আহলে কিতাব বিয়ে করবেন না, শখ করে নয়। যেমন এক শ্রেণীর ফাসেক লোকেরা শখে বিয়ে করছে, খ্রিস্টান মেয়ে বিয়ে করছে, ইহুদিদের মেয়ে বিয়ে করছে, না, এটা কখন? এখানে অনেক রিস্ক আছে, অনেক আশঙ্কা আছে, শর্ত, তার জন্য কিছু শর্ত আছে। আপনার ছেলেগুলি মুসলিম বানিয়ে রাখতে হবে। বিয়ে করলেন খ্রিস্টান, আর ছেলেগুলি সব মায়ের দিকে টেনে চলে গেল, সব খ্রিস্টান হয়ে গেল, জাহান্নামে যেতে হবে এই ছেলেগুলোকে। জাহান্নাম আপনার নসল থেকে পয়দা হয়ে জাহান্নামে যাচ্ছে, আপনার নুতফা জাহান্নামে যাচ্ছে। জি, এত সোজা বিষয় নয় যেভাবে আজকালকার ফাসেক মুসলিমরা মনে করেছে যে আহলে কিতাবকে বিয়ে করা বিনা শর্তে যায়, শর্ত সাপেক্ষ জায়েজ, জি, তারপরে অনুত্তম জায়েজ। মুসলিম বিয়ে করলে অনেক খরচ লাগে, আর আমাকে গোনা থেকে বাঁচতে হবে, আপনাকে গোনা থেকে বাঁচতে হবে। আপনি ধরেন পশ্চিমা দেশে আছেন আপনি, এটা আহলে কিতাবকে জরুরি নয় যে তাকে কনভার্ট করতে হবে, তাকে মুসলিম বানাইতে হবে, সে খ্রিস্টান হই তাকে, ইহুদি হই তাকে বিয়ে করেন, আপনি গোনা থেকে বাঁচেন। তারপর শর্ত যে সতী যেন হয়, অসতী না হয়। আজকাল সতীত্ব কোথায় আছে? ইহুদি খ্রিস্টানদের মধ্যে সতীত্ব কোথায় পাবেন? বিশেষ করে খ্রিস্টান মধ্যে সতীত্ব পাওয়াই যাবে না। বলছেন গবেষকরা যে এখনো কিছু ইহুদিরা আছে যারা ধার্মিক, বাতিল ধর্মে ধার্মিক, ওদের মধ্যে সতীত্ব থাকার সম্ভাবনা আছে, কিন্তু খ্রিস্টানদের মধ্যে ধার্মিকতা নেই। অধিকাংশ খ্রিস্টান হচ্ছে নাস্তিক, যার ফলে তাদের মধ্যে সতীত্ব নেই, অবাধ মেলামেশা। এখনো যেসব এলাকায় ইহুদিরা আছে, ইহুদিরা অল্প বয়সে বিয়ে দিয়ে দেয় ছেলে মেয়েদেরকে ব্যভিচার থেকে বাঁচানোর জন্য। যারা ধার্মিক ইহুদি তারা তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দেয়, সব আলোক। জি, ইহুদি খ্রিস্টানদের আরেকটি বিধান হচ্ছে তাদের জবাই করা পশু খাওয়া জায়েজ। কোরআনে আল্লাহ বলেছেন, তামুল্লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের খাবার মানে তাদের জবাই করা গরু, খাসি, উট, মোরগ জায়েজ খাওয়া জায়েজ। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছে বলেনি জানার দরকার নেই। আহলি কিতাব এতটা এতটা আল্লাহ ওদেরকে সম্মান দিয়েছেন, ওদের সাথে কনসিডার করেছেন যে তোমরা আহলি কিতাব যেহেতু কোনো এককালে তোমরা কিতাব ধারণকারী ছিলে, যদিও তোমরা শিরক কুফরিতে লিপ্ত হয়ে গেছো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক কুফরিতে লিপ্ত হয়েছে ইহুদি নাসারারা, কারণ কুফরি না, ওজাইরকে আল্লাহর সন্তান বলা, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলা কুফরি না, তো কুফরিতে লিপ্ত হয়ে গেছে, ত্রিত্ববাদে লিপ্ত হয়ে গেছে তখন থেকে। তারপরেও আহলি কিতাব নামটা থাকার কারণে, তাওরাত ইনজিলের সাথে সম্পৃক্ততা থাকার কারণে আল্লাহ তাদের ক্ষেত্রে কি করেছেন, কনসিডার করেছেন, চলো তোমাদের জবাই করা খাওয়া যায়।
পক্ষান্তরে মুশরিকদের জবাই করা খাওয়া জায়েজ নয়, হিন্দু মেয়ে বিয়ে করা জায়েজ নয় যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে, শিখ মেয়ে বিয়ে করা জায়েজ নয়, বুদ্ধিস্ট মেয়ে বিয়ে করা জায়েজ নয়, মজুসি বিয়ে করা জায়েজ নয়, নাস্তিক মেয়েকে বিয়ে করা জায়েজ নয়, কাফের মুশরিককে বিয়ে করা জায়েজ নয়, কিন্তু আহলে কিতাব মেয়ে বিয়ে করা জায়েজ। নাস্তিকের জবাই করা খাওয়া জায়েজ নয়, মুরতাদের জবাই খাওয়া জায়েজ নয়, কিন্তু আহলে কিতাব ইহুদি নাসারার জবাই করা খাওয়া জায়েজ, জি, ইত্যাদি। এইভাবে ইয়াহুদী খ্রিস্টানদেরকে যদি সালাম দেওয়া জায়েজ না হয়, প্রথমখানে সালাম দেওয়া যাবে না, সালাম শুরু করা যাবে না। তার মানে হাদিসের বিপরীত অর্থ, যেটাকে মাফহুম মুখালিফ বলা হয়, যে সালামের উত্তর দেওয়া যেতে পারে, সালামের উত্তর দেওয়া যেতে পারে, কারণ শুরু করা নিষেধ করেছেন। এই কথা বলেন সালাম দেবে না নেবে না, এই কথা বললেন না। এখন সালামের উত্তরটা কি ধরনের হবে এটা তো আমাদের ইখতিলাফ রয়েছে, পরে বলছি। যদি ইয়াহুদী খ্রিস্টানদেরকে সালাম না দেওয়া যায় তাহলে কোনো কাফির, মুশরিক, হিন্দু, পৌত্তলিক, হ্যাঁ, যারা, তাদেরকে সালাম দেওয়া মোটেই জায়েজ নয়। তবে সালাম ছাড়া অন্য যেগুলো অভিবাদনের বাক্য রয়েছে সেগুলি বলা জায়েজ, এটাও জেনে নিতে হবে। কারণ আজকাল আমাদের চলাফেরার ক্ষেত্রে একই প্রতিষ্ঠানে চাকরি করছেন বা রাত দিন তাদের সাথে ব্যবসার লেনদেন হচ্ছে, টেলিফোনে কথাবার্তা হচ্ছে, সালাম বলবেন না, কিন্তু গুড মর্নিং অসুবিধা আছে, শুভ সকাল, শুভ সন্ধ্যা অসুবিধা আছে, গুড নাইট জায়েজ আছে, বলেন, খুব বলেন, অসুবিধা নেই এগুলোতে। এগুলো ইসলামের সালাম না, ইসলামের সালাম নিষেধ আছে। লা তাবদুল ইয়াহুদ ওয়ান নাসারা বিস সালাম, সালাম শুরু করিও না, অন্য কিছু দিয়ে শুরু করতে পারো। ওয়াইজা লাকিতুমুহুম, আর যখন তাদের সাথে সাক্ষাৎ ঘটবে, ফি তারিকিন, কোন রাস্তায়, রাস্তাতে দেখা, মুখামুখি যদি হও কোন রাস্তায়, আর রাস্তা প্রশস্ত না সংকীর্ণ, প্রশস্ত হলে অসুবিধা নেই, তুমি তোমার রাস্তায় চলছো, ওর রাস্তায় পাশাপাশি চলছো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু রাস্তা যদি সংকীর্ণ হয়, ফাজতারুহুম ইলা আযিয়াকিহি, তাহলে সংকীর্ণ রাস্তায় তাকে চলতে বাধ্য করো। তুমি সংকীর্ণ রাস্তায় যাবে না, রাস্তা সংকীর্ণ, হাঁটছেন আপনি ফুটপাত, দেখছেন যে দুইজন ক্রসিং করা যাবে না, ফট করে আপনি নিচে নেমে যাচ্ছেন, আমি রোডে নেমে যে ওপর দিয়ে চলবো, না, এটা করবেন না। আপনি আপনার সদর রাস্তায় থাকেন আর সে সাইড হয়ে যাক, কারণ আপনি হকপন্থী, আপনি হকপন্থী, সে বাতিলপন্থী। বাতিল কখনো মাথা উঠাবে না হকের ওপর। একটি হাদিস রয়েছে, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি, ইসলাম ওপরে থাকবে, নিচে থাকবে না। জি।